হাত মেলালো আমেরিকা চিন, অবাক কাণ্ড ঘটালো ডোনাল্ড ট্রাম্প। বন্ধুরা, Proud Bengali র ইউটিউব চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। আমেরিকার ডোনাল্ড ট্রাম্প দ্বিতীয়বার জিতে ক্ষমতায় ফেরার পর বহু ভারতীয় আনন্দিত হয়েছিল, কারণ ট্রাম্পের গতবারের শাসনকালে ভারত আমেরিকার মধ্যে গভীর বন্ধুত্ব দেখা গিয়েছিল। কিন্তু এবারও কি তেমনটা হবে, নাকি অন্য সুরে গাইবেন ট্রাম্প? এবারের ট্রাম্প জমানা যে অন্যরকম হতে চলেছে তার নানা ইঙ্গিত পাওয়া যাচ্ছে এবং তা ভারতের জন্য কতটা সুখকর হবে তাও চিন্তার বিষয়। সাম্প্রতিককালে আমেরিকা ও ভারতের মধ্যে বন্ধুত্বের সম্পর্ক ভালো থাকলেও সমস্যাও যে নেই তা কিন্তু নয়, বরং বিশ্ব রাজনীতির টালমাটাল এই সময়ে বিভিন্ন সমস্যা এই বন্ধুত্বের মাঝখানে দেখা দিতে শুরু করেছে। ইউক্রেন রাশিয়া যুদ্ধ, ইসরায়েল ও প্যালেস্টাইন যুদ্ধ, সিরিয়া সংকট, বাংলাদেশ সমস্যা, তাইওয়ান সমস্যা, সব কিছু এখন বিশ্বকে সংকটময় অবস্থায় রেখেছে। এহেন মুহূর্তে যে কোনো সময় দুই দেশের মধ্যে সমীকরণ বদলে যেতে পারে। তাছাড়া আমেরিকা বন্ধু হিসাবে কতটা বিশ্বাসযোগ্য তা বলা খুব কঠিন। আমেরিকার নিজ স্বার্থকে সবার আগে রাখে। তাই সম্প্রতি যখন ট্রাম্প ভারতকে ট্যারিফ কিং বলে খোঁচা দিয়েছিলেন, তখন অনেকেই তাতে তেমন অবাক হননি। ব্রিক্স গোষ্ঠীর সদস্যদেরও ট্রাম্প সতর্কবার্তা দিয়েছেন। তিনি বলেছেন, তিনি ডি-ডলারাইজেশন কোনোভাবেই হতে দেবেন না। ভারতসহ ব্রিক্স দেশগুলি যে ব্রিক্স কারেন্সি আনতে চাইছিল তা কি এরপর আর সম্ভব হবে? তবে ট্রাম্প এবার আরও চমকানো কাজ করে বসলেন। চীনকে নিয়ে এমন কাণ্ড করলেন ট্রাম্প, তাতে সারা বিশ্ব অবাক। খবরের বাকি অংশ শোনার আগে ভিডিওটি লাইক করে দিন, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করা না থাকলে সাবস্ক্রাইব করে দিন, আর কমেন্ট বক্সে লিখে জানান বিশ্বের সব নেতাদের মধ্যে থেকে আপনার পছন্দের নেতা কে। এবার ফেরা যাক খবরে। মার্কিন যুক্তরাষ্ট্রের নির্বাচিত প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প চীনের প্রেসিডেন্ট সি জিনপিংকে 20শে জানুয়ারি তার অভিষেক অনুষ্ঠানে যোগ দেওয়ার জন্য আমন্ত্রণ জানিয়েছেন।
ট্রাম্পের মুখপাত্র জানিয়েছেন যে এটি যুক্তরাষ্ট্রের মিত্র এবং প্রতিদ্বন্দ্বী উভয় দেশের নেতাদের সাথে একটি খোলা আলোচনা শুরু করার উদাহরণ। ট্রাম্প প্রশাসনের প্রাথমিক দৃষ্টিভঙ্গি হল যুক্তরাষ্ট্রের স্বার্থকে অগ্রাধিকার দিয়ে কাজ করা এবং বিশ্বব্যাপী শান্তি প্রতিষ্ঠার লক্ষ্যে বিভিন্ন দেশের নেতাদের সাথে আলোচনা করা। ট্রাম্পের মুখপাত্র ক্যারোলিন লেভিট এক সংবাদ মাধ্যমকে জানিয়েছেন যে ট্রাম্পের প্রথম মেয়াদে এমন উদ্যোগ নিয়ে সমালোচনা হয়েছিল, কিন্তু এটি বিশ্বব্যাপী শান্তি প্রতিষ্ঠায় ভূমিকাও রেখেছিল। তবে শি জিনপিং এই আমন্ত্রণ গ্রহণ করছেন কিনা সে বিষয়ে এখনও নিশ্চিত কিছু জানা যায়নি। হোয়াইট হাউস এই আমন্ত্রণের বিষয়ে কোনো মন্তব্য করতে চায়নি এবং বিষয়টি সম্পূর্ণভাবে ট্রাম্পের সিদ্ধান্তের ওপর নির্ভর করছে বলে জানিয়েছে। হোয়াইট হাউসের মুখপাত্র জন কিরবি বলেছেন, যুক্তরাষ্ট্র ও চীনের মধ্যে সম্পর্ক অত্যন্ত গুরুত্বপূর্ণ, যা সুযোগ এবং চ্যালেঞ্জে পরিপূর্ণ। বিদায়ী প্রশাসন এই সম্পর্ককে স্থিতিশীল করার জন্য যথাসাধ্য চেষ্টা করেছে এবং নতুন প্রশাসন এই সম্পর্ক কীভাবে এগিয়ে নিয়ে যাবে তা তাদের সিদ্ধান্তের উপর নির্ভর করবে। জন কিরবি আরও উল্লেখ করেছেন যে প্রেসিডেন্ট বাইডেন চীন যুক্তরাষ্ট্র সম্পর্ককে একটি স্থিতিশীল অবস্থানে নিয়ে যেতে অনেক কাজ করছেন এবং এই সম্পর্ক ভবিষ্যতে কিভাবে পরিচালিত হবে তা ট্রাম্প প্রশাসনের ওপর নির্ভর করবে। এই আমন্ত্রণের মাধ্যমে ট্রাম্প একটি শক্তিশালী দ্বিপাক্ষিক সম্পর্ক গড়ে তোলার ইঙ্গিত দিচ্ছেন, যা বিশ্ব রাজনীতিতে একটি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করতে পারে। তো বন্ধুরা, এই ছিল পুরো খবর। খবরটি যদি গুরুত্বপূর্ণ মনে হয় এবং ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করুন এবং শেয়ার করুন খবরটি সবার সাথে। আর বন্ধুরা, যদি চ্যানেলটিকে সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন আর কমেন্ট বক্সে লিখে জানান বিশ্বের সব নেতাদের মধ্যে থেকে আপনার পছন্দের নেতা কে, লিখে জানান কমেন্ট বক্সে। বন্ধুরা, ভালো থাকবেন সকলে, অসংখ্য ধন্যবাদ।